আর দুর্যোগেও কেন্দ্রকে কেন্দ্রের বঞ্চনা, বাংলাকে বরাদ্দে। উত্তরবঙ্গে দুর্যোগ মোকাবিলায় টাকা না দেওয়ায় তৃণমূলের তোপ। BJP শাসিত মহারাষ্ট্র কর্ণাটকে বরাদ্দ দেওয়া হলেও পশ্চিমবঙ্গকে বঞ্চনায় কেন্দ্রকে আক্রমণ তৃণমূলের।
যখন এই ধরনের দুর্যোগ আসে, সেখানে সংসদীয় গণতন্ত্রের মতে সবাইকে সমান চোখে দেখার দরকার। এমনকি যারা শাসন ক্ষমতায় থাকে তারা তো সকলের জন্য শাসন ক্ষমতায় রয়েছে, তাতে তো বিভাজন থাকা উচিত না। কিন্তু মহারাষ্ট্রে টাকা যাচ্ছে কারণ সেখানে BJP শাসিত সরকার, আর বাংলা বঞ্চিত হচ্ছে এত বড় দুর্যোগের পর, কারণ এখানে মা মাটি মানুষের সরকার।
এত সেবা পশ্চিমবঙ্গের মানুষ চন্দ্রিমা ভট্টাচার্য থেকে পেয়েছে সাহায্য, আর যেভাবে স্বাস্থ্য পরিষেবা উনি দায়িত্বের সঙ্গে পালন করে চলেছেন, বাদবাকি ব্যাপারটা মানুষই বুঝে নেবে। সরকারি বরাদ্দ কিভাবে হয় প্রত্যেকের জানা। পশ্চিমবঙ্গের যেটা প্রাপ্য সেটা পেয়েছে, আর পশ্চিমবঙ্গ বেশি পেয়ে গেলে তো লুটের পরিমাণ আরও বেড়ে যাবে। একটার পর একটা ফান্ড কেন্দ্রের সরকারের এই রাজ্যে আছে, খরচা হয় না, সেগুলো আবার ফিরে চলে যাচ্ছে। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন অফ করা হচ্ছে। এই যে বিশ্বকর্মা যোজনা আজকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করা গেল না শুধুমাত্র রাজ্য সরকারের কারণে।
পশ্চিমবঙ্গে এসআইআর করতে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। তার আগে ভোটার তালিকা ম্যাপিং এর কাজ শেষ। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম কি এবারের ভোটার তালিকায় রয়েছে? থাকলে কতজনের নাম রয়েছে, কতজনের নাম বাদ গিয়েছে, এসবই মিলিয়ে দেখা হচ্ছে।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। তার আগে রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর করতে চলেছে নির্বাচন কমিশন। তার আগে শেষ করা হলো ভোটার তালিকা ম্যাপিং এর কাজ। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয় দু হাজার দুয়ে। সেই ভোটার তালিকার সঙ্গে এবারের তালিকা মিলিয়ে দেখেছে নির্বাচন কমিশন। কমিশনের ভাষায় ম্যাপিং, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের কতজনের নাম এখন ভোটার তালিকায় রয়েছে, কতজনের নাম বাদ গেছে, এ সবই খতিয়ে দেখা হয়েছে। জানা গেছে রাজ্য জুড়ে দু হাজার দুয়ের ভোটার তালিকায় যতজনের নাম ছিল তার বাহান্ন শতাংশের নাম এখনকার ভোটার তালিকাতেও রয়েছে। এই শতাংশ সবচেয়ে বেশি পূর্ব মেদিনীপুরে, আটষট্টি শতাংশের বেশি ভোটারের নাম রয়েছে। পশ্চিম মেদিনীপুরে পঁয়ষট্টি দশমিক ছয় নয় শতাংশ, পুরুলিয়ায় তেষট্টি শতাংশের সামান্য বেশি, পূর্ব বর্ধমানে একষট্টি দশমিক পাঁচ ছয় শতাংশ।
বাঁকুড়ায় ষাট শতাংশ, বীরভূমে পঞ্চান্ন, মুর্শিদাবাদে বাহান্নর বেশি, নদিয়ায় বাহান্ন শতাংশ, ঝাড়গ্রামে বাহান্ন শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনায় বিয়াল্লিশ শতাংশ। রাজ্যের মধ্যে সবচেয়ে কম পশ্চিম বর্ধমানে চল্লিশ শতাংশ, কালিম্পংয়ে পঁয়ষট্টি দশমিক দুই নয় শতাংশ, দক্ষিণ দিনাজপুরে প্রায় উনষাট শতাংশ, মালদায় চুয়ান্ন দশমিক চার নয় শতাংশ, উত্তর দিনাজপুরে চুয়ান্ন, আলিপুরদুয়ারে তিপ্পান্ন দশমিক সাত তিন শতাংশ, কোচবিহারে ছেচল্লিশ। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, দুটি জেলা বাদে বাকি জেলায় ভোটার তালিকা ম্যাপিং এবং ডেটা এন্ট্রির কাজ হয়ে গেছে। দার্জিলিং ও জলপাইগুড়িকে আরও তিন দিন সময় দেওয়া হয়েছে। রাজ্যে এসআইআর চালু হলে এই ম্যাপিং করা লিস্ট নিয়ে বাড়ি বাড়ি ঘুরবে নির্বাচন কমিশন। তালিকা যাচাই করবেন বুথ লেভেল অফিসাররা। Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
S I R বিরোধিতায় তৃণমূলের সমাবেশ, নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে সমাবেশ। এসআইআর নিয়ে নেতাকর্মীদের TMC র বার্তা। এসআইআর বিরোধিতায় দিক নির্দেশে সমাবেশ, ব্লক ভিত্তিক কাজ বোঝাবে TMC র শীর্ষ নেতৃত্ব। বিহার ভোটের মাঝে নেতাকর্মীদের বার্তা, দলের অন্দরে জোর কদমে সমাবেশের প্রস্তুতি।
ওদের বৈঠকের বৈঠক করে করুক, কিন্তু ওই বসেই থাকতে হবে, উঠতে পারবে না। এই রাজ্যে ওঠার মতন শক্তি ওদের নেইও, হবেও না, কারণ বাংলার মানুষ দেখে নিয়েছেন। সিএ করে কিচ্ছু হয়নি তো, উনিশেও চেয়েছিল, চব্বিশেও চেয়েছিল, হয়েছে কি? হয়নি।
এসআইআর না হলে পশ্চিমবঙ্গে ভোট হবে না বলে bjp র দাবি। বিহারেও তৃণমূল বিরোধিতা করেছিল, কিছু হয়নি, এখানেও হবে।
ছেড়ে দিন না, ওরা বলে বলুক, বাংলার মানুষের যেটা করা সেটাই করবে।
এসআইআর এর আগে সিএএ নিয়ে প্রচারে জোর, সিএএ ক্যাম্পের সংখ্যা বাড়াতে নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বের। সিএএ বৈঠকে বঙ্গ bjp কে নির্দেশ, সীমান্তবর্তী মতুয়া অধ্যুষিত এলাকায় বেশি করে সিএএ ক্যাম্প, সিএএ ক্যাম্পে প্রচার ও সার্টিফিকেটে জোর, প্রতিবাদে এলে প্রতিরোধের নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বের। মন্ডল স্তর থেকে চালাতে হবে সিএএ প্রচার, সিএএ প্রচারে তৈরি করতে হবে টিম, কেন্দ্রকে পাঠাতে হবে ফিডব্যাক রিপোর্ট। আজ সল্ট লেকে bjp র অফিসে বৈঠক ছিল, ছিলেন বিএল সন্তোষ, সুনীল বনসাল।
উনি চাইলে উনি এসআইআর পশ্চিমবঙ্গে করতে দেবেন না, এবং সময়ের মধ্যে এসআইআর শেষ না হলে, অর্থাৎ ভোটার তালিকা তৈরি না হলে ভোটও হবে না। বিহারেও সুপ্রিম কোর্টে যারা মামলা করেছিল তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস ছিল, তারপরে তো বিহারের এসআইআর তো আটকানো যায়নি, বিহারে ভোট হতে চলেছে। পশ্চিমবঙ্গেও এসআইআর হবে, পশ্চিমবঙ্গেও অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, বাংলাদেশি এবং রোহিঙ্গা, তাদের নাম বাদ যাবে এবং সেই তালিকাতেই ভোট হবে।
চলুন এবার একটা ছবি আপনাদের দেখাই, চুঁচুড়ার ছবি। রাশি রাশি ভোটার তালিকা উদ্ধার হয়েছে, একেবারে থরে থরে রয়েছে ভোটার তালিকা। আর এসআইআর আবহ, তার মাঝেই গঙ্গার পার থেকে এই ভোটার লিস্টগুলো উদ্ধার হলো। জেলা শাসকের দপ্তরের কাছে উদ্ধার নথি, আর আজই শেষ হয়েছে ভোটার তালিকা মেলানোর কাজ। ম্যাপিং এর মধ্যে ভোটার তালিকা উদ্ধারে প্রশ্ন উঠছে। ভোটার তালিকা উদ্ধারে তদন্তের দাবি স্থানীয়দের।
কে বা কারা ফেলেছে সেটা তো জানি না, কিন্তু পড়ে আছে। এটার থেকে যদি আজকে কেউ ধরুন জালিয়াতি যারা করে, স্ক্যাম করে, তো এই নথি থেকে নিয়ে যদি কেউ এটাকে অপব্যবহার করে তাহলে তার দায় কার?
কালী পুজোর রাতে শব্দবাজির দাপট, পরের দিন দিওয়ালিতে শব্দ দৈত্যের দৌরাত্ম্য তুলনায় কম, তবে বায়ু দূষণের মাত্রা উদ্বেগের।
আইন কানুন বিধিনিষেধ অনেক আছে, কিন্তু সেসবকে থোড়াই কেয়ার। একদিন বাজি ফাটালে কি আর এমন হবে, এ কথা মনের ফ্রেমে বাঁধিয়ে রেখে দুমদাম বাজি। সোমবার কালীপুজোর রাতে কলকাতা সহ জেলায় জেলায় শব্দবাজির দাপট। পরের দিন দিওয়ালিতে অবশ্য এর মাত্রা কিছুটা কম বলেই দাবি।
সন্ধ্যের পর থেকে হঠাৎ হঠাৎ দুমদাম ফাটতে শুরু করেছিল। আমি তখন ভাবলাম যে আবার শুরু হলো বোধহয়, কিন্তু কালকে কিন্তু সত্যি সত্যি গোটা ব্যাপারটাই সংযত ছিল। এর কারণটা অবশ্য সত্যি সত্যি আমি জিজ্ঞেস করলে আমি জানি না, এটা মানুষের সচেতনতা নাকি এখানে পুলিশ থেকে কোনো রকম ইন্টারভেনশন হয়েছিল, এটা আমার জানা নেই।
কালী পুজো বা দিওয়ালির বেশ কিছুদিন আগে থেকেই আমাদের সবকটা থানার তরফ থেকে নানা রকম রেডস হয়েছে। প্রায় তিনশো ষাট কেজি বাজি সিজ করেছি বিধাননগর পুলিশ কমিশনারেট এরিয়াতে। এগারোটা স্পেসিফিক কেস করা হয়েছে। ডিসি লেভেল থেকে down the line up to I Cs বা থানা থেকে শুরু করে সবাই মিলে কিন্তু আমরা রাস্তায় ছিলাম, বিভিন্ন জায়গায় পেট্রোলিং করছিলাম। আমাদের কিন্তু নজরদারি চলছে।
মঙ্গলবার দিওয়ালির রাতে শব্দদূষণে কলকাতাকে ছাপিয়ে গিয়েছে একাধিক জেলা। দিওয়ালির রাতে কলকাতার সর্বোচ্চ শব্দমাত্রা ছিল সাতানব্বই ডেসিবেল। পূর্ব বর্ধমানের মেমারি এবং নবগ্রামে সেটাই ছিল একশো ডেসিবেল। কোচবিহারের দিনহাটায় একশো ডেসিবেলেরও বেশি।
দু ঘন্টা টাইম ছিল আটটা থেকে দশটা। এবার দশটা থেকে রাত্রি দুটো তিনটে অবধি যদি বাজি ফাটানো হয় একশো পঁচিশ ডেসিবেলের বাজি, এবং একসাথে যদি দশজন লোক ফাটায়, তাহলে সম্মিলিত শব্দ যেটা অ্যাকোস্টিক সাউন্ড হয় সেটা ভয়ঙ্কর হয়। কারণ শব্দবাজিতে যেটা বলা হচ্ছে, যে ফর্মুলেশন করা হয়েছে, এটার থেকে আরও নতুন করে ফর্মুলেশন দরকার। সিএসআই আইকারকে মাথা খাটাতে হবে যাতে ফর্মুলেশনটা আরও কঠিন করা হয় এবং যাতে ধোঁয়াও কম হয়, শব্দটাও যাতে কম।
শব্দদূষণ কিছুটা রোখা গেলেও বায়ু দূষণের মাত্রা উদ্বেগের।
মঙ্গলবার রাতে সল্টলেক এবং নিউটাউনে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অর্থাৎ বায়ু দূষণের মাত্রা ছিল তিনশো পঞ্চাশ, ভিক্টোরিয়া মেমোরিয়াল বালিগঞ্জে তিনশো, দক্ষিণ কলকাতার পদ্মপুকুর এবং টালিগঞ্জে ছিল দুশো। বায়ু দূষণের এই মাত্রা কোনোটা খারাপ, কোনোটা খুব খারাপ শ্রেণীর মধ্যে পড়ে।
এই দুদিনে যা দূষণ বেড়ে গেছে সেটা ভয়ঙ্কর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই যে সূক্ষ্ম ভাসমান ধূলিকণা কোনোভাবেই পনেরো মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে হওয়া উচিত না, সেখানে আছে দুশো, মানে অন্তত প্রায় পনেরো থেকে কুড়ি গুণ বেশি আছে। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা বয়স্ক লোক আছে, শিশু এবং সন্তান সম্ভবা মা যারা আছেন।
News eighteen Bangla.